তো গাইস, তো আমি এখন হচ্ছে কুড়িগ্রাম থেকে রংপুরে আসলাম, আর রংপুরের পুরো ভিউটা হচ্ছে দেখাইলাম আসার সময়। আর আমি এখন আছি হচ্ছে টার্মিনালে রংপুরের।
So what's up guys, welcome to my another vlog. So guys, আজকে আমি কুড়িগ্রাম থেকে রংপুর যাচ্ছি বাসে করে। আজকে কিন্তু আমি ফার্স্ট টাইম কুড়িগ্রাম থেকে রংপুর যাচ্ছি এবং আপনারা কিভাবে যাবেন সেটা হচ্ছে দেখাবো। এর আগে কুড়িগ্রাম গিয়েছিলাম মাইক্রোতে করে, তো আজকে আমি কুড়িগ্রাম থেকে রংপুর যাচ্ছি এবং কুড়িগ্রাম থেকে রংপুর যাওয়ার যে ভিউ, অসাধারণ ভিউটা আছে সেইটাই আপনাদেরকে কিন্তু দেখাবো। সত্যি বলতে বাস থেকে রাস্তার যে ভিউটা লাগছিল আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। আর এখন হচ্ছে ডিসেম্বর মাস, যার কারণে চারিদিকে কুয়াশা কুয়াশা ভাব এবং রাস্তাগুলো অনেক পরিষ্কার হয়ে আছে, কোনো জ্যামজাট নেই রাস্তায়। বাসের ভিতরের অ্যাঙ্গেল থেকে চারিদিকের ভিউটা অসাধারণ লাগছিল। কুড়িগ্রাম থেকে রংপুর যাওয়ার বাস অ্যাভেলেবেল পাওয়া যায় এবং ভাড়া হচ্ছে একশো টাকা করে। সেটা আপনারা যে কোনো বাসে হচ্ছে যেতে পারেন, কিন্তু ভাড়া একশো টাকায়। এবং রংপুর থেকেও কিন্তু কুড়িগ্রাম যাওয়ার ভাড়া একশো টাকা। তো কুড়িগ্রাম থেকে রংপুর যেতে মিনিমাম এক থেকে দেড় ঘন্টা লাগে। এটা আপনারা যে কোনো বাসে যেতে পারেন, কিন্তু এক থেকে দেড় ঘন্টা আপনাদের লাগবেই। তো রাস্তার ফিল্ডটা জাস্ট দেখুন। আর আমি হচ্ছে বাসের হেল্পার যেখানে থাকে ওখান থেকে কিন্তু হচ্ছে ভিডিওটা শ্যুট করলাম, আর ওখান থেকে ভিউটা অসাধারণ লাগছিল। আর আমি কিন্তু ফার্স্ট টাইম হচ্ছে কুড়িগ্রাম থেকে হচ্ছে বাসে করে রংপুরে যাচ্ছি। এর আগে হচ্ছে আসছিলাম, তবে মাইক্রোতে আসছিলাম, বাসে কখনো আসা হয়নি। আর মূলত এরকম ফিল তো আমি পাইনি, তো এরকম ফিল যে আমি নিতে পারবো এমনটা কিন্তু ভাবি নাই। আসলে বাসের হেল্পার তো ওইখানে আমাকে দাঁড়াতে দেয় না কিংবা যেতে দেয়নি। আমি অনেক রিকোয়েস্ট করলাম, তারপর হচ্ছে বাসের হেল্পার যেখানে থাকে ওখান থেকে হচ্ছে ভিডিওটা শ্যুট করলাম এবং প্রকৃতির যে ভিউটা মানে ফিলটা আছে ওইটাই হচ্ছে উপভোগ করলাম। তো আপনারা দেখতেই পারতেছেন যে চারদিকের পরিবেশটা কিন্তু অনেক সুন্দর এবং সুন্দরভাবে ফিলটা নেওয়া যাচ্ছে। অর্থাৎ ট্রেনে করে আমরা যখন হচ্ছে এই যে ট্রেনের দরজায় এসে দাঁড়িয়ে যে ফিলটা নেই, ওই ফিলটাই কিন্তু হচ্ছে আমি বাস থেকে হচ্ছে নিলাম, কারণ এখানে তো থাকতে দেয় না। কিন্তু বাসের হেল্পারকে অনেক রিকোয়েস্ট করলাম, তারপর হচ্ছে আমাকে ওখান ওখানে গিয়ে হচ্ছে ভিডিও করতে দিল। জাস্ট আপনারা ভিউটা দেখুন কতটা সুন্দর লাগতেছে। আর যেটা বললাম যে এখন হচ্ছে একটু ডিসেম্বর মাস, মানে ঠান্ডা, তো যার কারণে কিন্তু চারদিকে হচ্ছে একটু কুয়াশা কুয়াশা ভাব। আর বর্তমান যাত্রীর সংখ্যাও কিন্তু অনেক কম। আমার মানে বাসের ভিতরে মিনিমাম তিন থেকে চারজন মনে হয় ছিল, তাছাড়া আর কেউ ছিল না, কারণ এখন হচ্ছে ঠান্ডা, যার কারণে লোকজন হয়তো বা একটু যাতায়াত কম করে। তো ফিল্ডটা দেখুন জাস্ট কত সুন্দর লাগতেছে। আমি কিন্তু ফার্স্ট টাইম হচ্ছে এরকম করে বাসে হচ্ছে উঠে এসে ভিডিও করলাম, এর আগে কখনো এরকমভাবে ভিডিও করি নাই। আর না তো হচ্ছে আমি কুড়িগ্রাম থেকে রংপুরে গিয়েছিলাম। তো ভিউটা জাস্ট দেখুন কত সুন্দর লাগতেছে চারদিকে বাসের, জাস্ট অ্যামাজিং।
তো আপনারা কিন্তু সহজে হচ্ছে কুড়িগ্রাম থেকে একশো টাকা দিয়ে হচ্ছে আপনারা সহজে হচ্ছে রংপুরে আসতে পারবেন। আর কুড়িগ্রাম থেকে রংপুর আসতে প্রায় এক থেকে দেড় ঘন্টার মতো লাগে, যেটা আমি দেখলাম। তো আপনারা যে কোনো বাসে আসুন, এক থেকে দেড় ঘন্টা আপনাদেরকে লাগবেই। তো আমরা কিন্তু ফাইনালি প্রায় রংপুরের দিকে হচ্ছে চলে আসলাম, আপনারা দেখতে পারতেছেন। আর আমাদের এই রংপুরের রোডটা কিন্তু হচ্ছে যে কারমাইকেল কলেজ এবং রংপুরের যে ঐতিহ্যবাহী তাজা জমিদার বাড়ি আছে তার কাছাকাছি দিয়েই কিন্তু হচ্ছে যায়। আপনারা আসলেই বুঝতে পারবেন এবং দেখতে পারবেন। তো ওয়েদারটা জাস্ট দেখুন, রাস্তার যে ফিলটা আছে ওইটা জাস্ট একটু দেখুন। আর এই রাস্তার ফিলটা নেওয়ার জন্য কিন্তু আমি মূলত হচ্ছে ভিডিওটা করেছি, না হলে কিন্তু আমি ভিডিওটা করতাম না। কারণ রাস্তার ভিউ মানে ফিলটা কিন্তু অসাধারণ লাগছিল, চারদিকে একবারে ঠান্ডা ঠান্ডা ওয়েদার, আর যার কারণে আমিও হচ্ছে ভিডিওটা করে হচ্ছে আপনাদেরকে দেখানোর জন্য করলাম। তো জাস্ট ফিলটা দেখুন, আমাদের রংপুর শহরের যে পুরো ফিলটা আছে, মানে দৃশ্যগুলো অসাধারণ লাগছিল। বাস থেকে ফিল নিতে নিতে আসছে আমরা রংপুরের দিকে চলে আসলাম। তো এই যে দেখতে পারতেছেন ফ্লাইওভার, হ্যাঁ, তো আমরা কিন্তু ফাইনালি হচ্ছে রংপুর শহরের একবারে মেন যে শহর আছে ওখানে হচ্ছে চলে আসলাম, মেন শহরে ঢুকে পড়লাম। তো আমাদের বাস এখন হচ্ছে টার্মিনালের দিকে যাবে, অর্থাৎ কুড়িগ্রাম থেকে রংপুরের যে বাসগুলো আসে এগুলো স্ট্যান্ড কিন্তু হচ্ছে টার্মিনাল, হ্যাঁ, ওখানে নেমে হচ্ছে আপনারা যে যার গন্তব্যে হচ্ছে যেতে পারবেন। তো আমি কিন্তু মানে টার্মিনালে চলে আসলাম, তো এখন হচ্ছে এখানে নামলাম টার্মিনালে, আর এখান থেকে আপনারাও যে যার গন্তব্যে হচ্ছে যেতে পারবেন।
তো গাইস, তো আমি এখন হচ্ছে কুড়িগ্রাম থেকে রংপুরে আসলাম। তো ঠিক আছে, ভালো থাকবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আর রংপুরের পুরো ভিউটা হচ্ছে দেখাইলাম আসার সময়। আর আমি এখন আছি হচ্ছে টার্মিনালে রংপুরের। তো ঠিক আছে, ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। তো ঠিক আছে, ভালো থাকবেন।